আমরা দেখছি যে একটি গরু মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো কত হলো?
দু লাখ পঁচিশ।
হয়ে গেছে ভাই
ভাই একটা নিলাম ভাই, এক জোড়া নিলাম তো এক লাখ ছিয়ানব্বই নিলাম।
জোড়া। এটা এটা কত হলো? এটা কত কিনলেন?
দাম বলতেছি, দাম হচ্ছে হচ্ছে না, অল্পতে আটকে আছে, অল্পতে আটকে আছে ভাই।
ও অল্পতে আটকে আছে, তাতে থাপ্পড় মারি দিছে।
আটাটা মানে ছুটে না ভাই আর কি, আটাটা ছুটে তো হবে এখন ভাই।
আঠাটা ছিঁড়ে না, দেখি দেখি।
আচ্ছা বুঝো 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 বুঝো।
দুইটাই দাম চলছে দেখছি আমরা, এই দুইটাই।
একটা কাটা করে কাটা
কি হয়েছে হয়েছে? এই হয়ে গেছে হয়ে গেছে। কয়টা? একটা না দুইটা? একটা না দুইটা?
টাকাটা লেছি জোরে জোরে থাপতি, বিসমিল্লাহ করে থাপতি, ও তো জোরে মারিন না।
এই একটা হলো না দুইটা হলো?
একটা একটা
একটা একটা। এই যে এইটা কিন্তু বিক্রি হলো। এই কত হলো কত হলো ভাই? কত হয়েছে? এক লাখ একাশি।
এ কোন জায়গায়?
দেখেন এক লাখ একাশি হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। আর এটা ভাইয়া দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এটা কত চাইছিলেন?
চাচ্ছি একশো,
একশো একশো দুই। কত পর্যন্ত বললো?
তবে তিরাশি পর্যন্ত বলছি,
তিরানব্বই পর্যন্ত। আর লাস্ট বেচা কেনার রেট
নব্বই হলে দিব। পঁচাশি পর্যন্ত, পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি বলছে, নব্বই হলে বিক্রি করবেন।
এটা আছে, এই যে ওইটা হয় জোড়াটাই,
এটা লাস্ট নব্বই। আর এটা লাস্ট
ওইটাও একই মানে জোড়াটাই নব্বই করে হলে এক লাখ আশি হলে জোড়াটা দিব।
জোড়াটা এক লাখ আশি পর্যন্ত হলে বিক্রি করা যাবে। দাঁত কি হবে কোরবানিতে?
এগুলা দাঁত হবে না কুরবানিতে ভাই।
দাঁত হবে না না? কি ভাই, কি দাম চলছে নাকি?
দেখা দেখি হতে ভাই
দেখা দেখি হচ্ছে। বিক্রি করতেছেন না কিনতেছেন? বিক্রি। দাঁতের ভাই, দাঁতের দাঁতিবে। কত আবিরুল ভাই কত চাইছিলেন জোড়াটাই?
দুশো দশ চা আছে, পঁচানব্বই দাম চা আছে, একশো পঁচানব্বই চা আছে।
এখন পর্যন্ত কত বললো? এখন যাচ্ছেন পঁচানব্বই। সর্বোচ্চ কত বলছে ভাইয়া? সত্তর পঁচাত্তর।
লাস্ট কত? আশি দেওয়া যাবে না?
হ্যাঁ কম বেশি ওরকম ধরে নাও,
আশি, আশির মধ্যে বিক্রি হবে। তো সব মিলে কেমন গেল আজকের বাজার ভাইয়া?
মোটামুটি ভাই
মোটামুটি ঠিক আছে। কত ভাই, কত কইছেন? ষাট। কিভাবে দেয় ষাটে? দেবে না। কত চাইলো আপনার কাছে লাস্ট?
বিরাশি হাজার।
বিরাশি চাই, মানে বেশি চাইছে জন্য আপনি বেশি কম করে বলছেন নাকি?
না, আমি কম কইছি, আমি কম কইছি।
আপনি কম বলছেন। কত হলে দেওয়া যাবে চাচা? পঁচাত্তর। লাস্ট পঁচাত্তর। লাস্ট পঁচাত্তর হলে এটা বিক্রি করবে। দাঁত হয়েছে ভাই দুইটাই? দাঁত নাই, দাঁত বেতো না? কত দাম জোড়াটার? একশো সত্তর। কত বলে? দেড়শো। আর বেচা কেনা দামটা লাস্ট
পঁয়ষট্টি পর্যন্ত হলে দিন হয়।
পঁয়ষট্টি পর্যন্ত হলে দিতেন। লাস্ট এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। জোড়াটা দাঁত হয় নাই, তবে দাঁতে চলে আসবে দেখে বোঝা যাচ্ছে। কি অবস্থা সব মিলে আজকের বাজার কেমন গেল?
আজ বাজার ভালো না ভাইয়া, না কমের দিকে।
ভালো না? কমের দিকেই? আচ্ছা আচ্ছা,
এলা গরু আজকে আবার থাকে না ভাইয়া, আজকে আবার ষাট পঁয়ষট্টি কাটা হবে না, আজ পঞ্চাশের পর পারে না।
হ্যাঁ পঞ্চাশ হবে পারে না।
না
লাভে দিলেন না লসে বিক্রি করলেন? জেলা করলেন হালকা পাতলা, পাতলা লাভ পাতলা লস, এভাবেই হলো।
হচ্ছে হচ্ছে কতলা লস হচ্ছে কতলা লাভ হচ্ছে,
কয়টা কেনা বেচা হলো?
এইভাবেই হাঁটছে। চারটা বেচছি ভাই, এই দুটা দিলাম, এই দুটা দিলাম এক লাখ উননব্বই।
চারটা। তাহলে তো ভালোই হচ্ছে বেচা কেনা। ওই দুটা, এই দুটা কত দিচ্ছেন ভাই? এক লাখ উননব্বই।
এইটা আর এটা
দাঁতের না আগর? দুই দাঁত করে? এক লাখ উননব্বই এই দুইটা কিন্তু বিক্রি হয়েছে এক লাখ উননব্বই। ভাই দাঁতছে? দাঁতছে দুই দাঁত করে। কত দাম জোড়াটাই? জোড়াটাই কয় লাখ পঁয়তাল্লিশ? ওরে বাবা, দুই লাখ পঁয়তাল্লিশ বেশি হয়ে গেল না চাওয়াটা?
চাচ্ছি ভাই, জানাই তো কাস্টমার টাকা
কাস্টমার দেয় নাই। কত দিল?
দিলাম বিশ
বিশ বলছে। ভালোই তো বলছে তাহলে।
বেচি বেচি।
ও বেচছেন? কত তো বেচছেন? দুইশো বিশে? তাহলে তো ভালোই হয়েছে। দুই লাখ বিশে বিক্রি হয়ে গেছে।
দেখছেন এক একটা এক লাখ দশ হাজার করে বিক্রি হয়েছে, দুইটাই দুই লাখ বিশ। কি দেখলেন, হয়েছে দাঁত হয়েছে, ফাঁক হয়েছে? কত দাম, কত চাওয়া কত?
আমি তো চাচ্ছিলাম সকালে তিরিশ পঁয়ত্রিশ, এখন যাচ্ছি পনেরো বিশ।
পনেরো বিশ। আর বেচার দাম লাস্ট এক লাখ দশ হলে দিবেন। কত দেওয়া যাবে লাস্ট? পাঁচ পর্যন্ত। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।